মা, তোমার আজ নেমন্তন্ন, খুকির আমার বিয়ে। নেমন্তন্ন রাখবে তো মা বাবার সঙ্গে গিয়ে? বলতে তোমায় পাইনি সময়, যেদিন পাকা দেখা। কদিকে বলো সামলাবো আর, আমি মানুষ একা। মেয়ের বিয়ের হাঙ্গামাটা তুচ্ছ ব্যাপার কি মা? ঝামেলার বহু রকম, নেই খাটুনির সীমা। যেদিকে না নজর দেব সেই দিকেই গোলমাল। সময় পেলে ঠিকই তোমায় বলে যেতাম কাল। যাদের বাড়ি যেতে পারো বিনা নিমন্ত্রণে, ত্রুটি তাদের ধরো মাগো, রাগ রেখো না মনে। খাওয়া দাওয়ায় রাত হবে না, সাঁঝ লগনেই বিয়ে। রকম ফেরের এ রান্না বাড়ি ইটের গুঁড়ো দিয়ে। কোথায় কুকুর দিচ্ছি বিয়ে বলছি শোনো তুমি। ছেলের মাঝে বন্ধু আমার পাশের বাড়ির উমি। উঁচু দরের কুলীন ছেলে, বংশ এদের খাসা। এমন পাত্রে পড়বে খুকি ছিল না সেই আশা। দাবি দেওয়ার কথা শুনে পিছপা দিলাম আমি। কোথায় পাবো এত খরচ, জিনিস দামি দামি। উমির চাপেই বাধ্য হয়ে পড়ল দাবি দেওয়া। এমন বেয়ান বলো না মা কোথায় যাবে পাওয়া? সেই পণেতেই রাজি এখন হাজারটি কাঁই বিচি। নিজের দোষেই বেয়াই মশাই নাকাল মিছামিছি। বেয়ান আমার খুব ভালো মা, দেখবে আলাপ হলে। এত কমে পাত্র পেলাম ছেলে উমির বলে। এমনি কুটুম ভাগ্যে পাওয়া কজন লোকের হয়। মেয়ে আমার থাকবে সুখে, নেই তাতে সংশয়।